মা এই
তেলা জিনিস রানলে লবণে খাইবেন না,
হুম,
মে মা
তাই তো ভাল লাগে গো।
মে মা উজে মা উজে কালেকে
ভালো লাগছে, পোলা পান তো খাওয়া লাগবো। হুম,
কিন্তু আর কি দেখাম, পোলা বানিয়ে নিকে বুঝতে।
দা এম করে এম করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আমি হলো চকে আসছি আমার মেয়ের নিয়ে ঘুরতে। তো মেয়ে হলো এই যে বসে পড়ছে, অনেক দিন যাবৎ চকে আসা হয় না, খালি ভাবতেছি যে চকে আসবো কিন্তু আসা হয় না। ওই যে মেয়ে বসে রয়েছে, কই মা এ দুলকাইতেছো তুমি? মেয়ে কি
ওই ওই
আমার ওঠো
আমি
ওঠো ওঠো বাবা মা, ঠিক আছে না এরম এরম। হুম,
One, two, three, five, এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, এক, six, nine, এক, দুই, চার।
two three Bitla Bishu free. গরমের চলেছো তারা এক দুই নাইন দিয়ে এগারোতে গেছে গা। আর মেহরুন ভাই বাইরে হাসে না মেহরুন
আমি লাফান খেতে
ওমর আটো মেহরুনের হাত ধরো। মেহরুন আর মেয়ে ওমর ফারুক লোক ঘুরতে বের হয়েছে, ঘুরতে যেতেছে গা, আমরা যেতেছি এখন।
আবার
আটো আটো কই যাও?
ওই
ওদিক যাম কোথায়?
ওই
এদিকটা যাম কামিয়া।
আমার ধর
হাত ধরো চাচুর, হাত ধরো চাচুর, হাত ধরো।
হাত
আয় ওমর আমরা যাই গা। ওই থাকো, ওই দেখেন মেহরুন রাগ করছে কুলে নিয়ে দেখে দেখছেন। মেহরুন ছোটকালে ভালো ছিল, জেনা গেছে কুলে আটো আইটে গেছে। আর এখন বড় হইতাছে মেহরুন, আর হলো কলা বাড়তাছে মেহরুন। তো ওমরা আমরা যাইয়া এই দেখেন আমার মেহেন্দি গাছ, একটা ডাল আইনা লাগাইছিল আমার শাশুড়ি মা। তো এতদিন হলো রোদ পায় নাই, তার কারণে হইতে পারে নাই। এখন হলো রোদ পাইতেছে, তার কারণে যে আমার মেহেন্দি গাছটা উঠতেছে। মাশাল্লাহ হইবে দেখা যাচ্ছে। এই যে আমার মায় ভালো আছে, দেখছে? এই দেখ ওমর যা, হাত ধরো হাত ধরো হাত ধরো। আয় মেহেদি, মেহেদি আরবি পড়াই দেবো কিন্তু পড়িস,
আমি স্পাইডারম্যান লাগালাম।
লাভ দিও না লাভ দিও না।
করো করো
তৈ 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 তাই গেছে গা। আটো নামো মেহরুন, নামো নামো। তৈ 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 তৈ। এই মেহরুন কেমন লাভ দিচ্ছে। আটো আটো যাও যাও যাও।
করো করো।
ওই যে দেখতে পাচ্ছেন দূরে হইলো একটা ফুল গাছ দেখা যাচ্ছে। তো সেই ফুল গাছটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বসে বসে মেয়ে হলো শামুক টুকাইতেছে।
গোল পাই এই যে গোল পাই
গড় পাও এই হাত কেটে দেবো, হাতটা কিন্তু যাতা দিও না বাবা, বুঝতে পারছো? হ্যাঁ আদা কিন্তু যাতা দিও না, খোলে না, হাত কেটে দেবো কিন্তু জোরে কিন্তু উঠাইও না, ফেলে যাবো হাত কেটে।
ইয়া করে না
সে হলো বসে বসে শামুক খাইতেছে।
ইয়া ইয়া
তো চকের দৃশ্যটা দেখতে যে কি ভালো লাগে, যাদের বাড়ি ঘর চকে আছে তারাই জানে একমাত্র তাদের কি ভালো লাগে। তো আমরা আসলে চকে খালি মিস করি যে এরা যদি কলু শাক হইছে কি রে, কলু মনে হয় পড়ছে তাই না? কই গেছিলেন আপনি? হ্যাঁ বড় রাস্তায় কি একা একা? আর কেটা গেছে? হ্যাঁ
গোল
তো সূর্যটা হলো ডুবে যেতেছে, ওই যে দেখতে পাচ্ছেন চক ভরা মানুষ আর মানুষ। অনেক ভালো লাগে চকে ঘুরতে বের হলে। তো বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হলো, বাচ্চাদের মানে হ্যাঁ হ্যাঁ ঘর, কোন ঘর?
গোল খুই গোল খুই গোল খুই হ্যাঁ হাই হাই
আয় আয় দেখি দাঁড়াও, কোথায় ঘর? ঘর পাবো কোথায়?
হ্যাঁ
ঘর নাই,
এই যে
ঘর আইব কই থেকে?
আমার গোল ওই যে
তোমার ঘর ওইটা? তো পাখি আর চকের জমি, এই যে ওই যে আমাদের ওমর আইসা গেছে, দেখতেই পাচ্ছেন, দেখছেন?
এই গোল আমার গোল
তুই আমার কোন থেকে দেখছো? তো ওই জন আইসে দেখে লাইছে। আমাদের ওমরকে রাইখাইছিলাম, ওদিকে বাচ্চারা খেলতেছে সেইখানে। তো ভাবছিলাম সে যাবে কে, কিন্তু জানে কেউ মারছেনি, কেউ মারে নাই।
না
ওই দেখো কি টোকাইছে মেহেরুন, দেখছাও?
সাপের ঘর।
সাপের ঘর।
না সাপের দিয়ে আমার বন্ধু সাপের, আমার সাপের স্পাইডারম্যান।
তুমিও টোকাও, তুমিও টোকাও। তোমার বন্ধু সাপে, তোমার সাপে স্পাইডারম্যান।
ও সাপের স্পাইডারম্যান।
তো এই যে দেখেন নতুন নতুন কলমি শাক করছে, এগুলি খেতে অনেক ভালোই লাগে।
সাপের ঘর দিস না, এটা সাপের ঘর,
না ওগুলি সাপের ঘর না, সাপের ঘর না, বাইরে না, খবরদার ব্যথা পাবো কিন্তু, যাও তোমার বাসনি না
সাপের ঘর, সাপের ঘর।
সাপের ঘর।
বড় দা নিয়ে লাগবো, অনেক বড় দা।
এই দেখেন খেজুর গাছে কত খেজুর হয়েছে, আল্লাহ দিছে। আর এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলি কি জানি তিলের ফুল, এই যে তিল গাছ। আস্তে।
কেন হলো সরষের তেল দিয়ে দিছি, খাঁটি ঘাইন ভাঙানো তেল। বোনের জামাই আমও আনছে, আম হলো আমার বাবার বাড়ি আর তেল নিয়েছে তার বাড়ির। তেল আমাকে বাড়িতে দিছে আমার মা দুই কেজি, আর হ্যাঁ আনছে পাঁচ কেজি। তো সেই তেল দিয়ে আচার বানাইতেছি, শুকনা মরিচ দিয়ে দিছি। তো এই যে আমগুলি শুকাই রাখছি, কোনো রকম শুকাইছে আর কি, বেশি না। এখন হলে এই যে আমি আমটি দিয়ে দিচ্ছি।
জানা লাগছে।
চাইছিলাম লাড়কিতে, আর খাই গ্যাসে দিয়ে এলাম না, দিয়ে দিলাম। কতটি পানি ছিল না, পানিগুলো ভেসে গেছে। সবগুলি আম দেওয়া হয়ে গেল। তো এগুলিকে ভালোভাবে একটু লাইটা ছেড়ে দিব, একটু চিনি দিয়ে দিতে হইবে আবারও, মনে হয় না বেশি একটা মিষ্টি হবে। দেখতে পাচ্ছেন কালকে এই আচারটা হলো তেলের উপরে দিয়ে কষাইছি আর কি। আজকে হলো পাঁচফোড়ন দিয়ে নিব। এই যে হলো পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে নিয়েছি, এখন পাঁচফোড়নটা আর শুকনো মরিচটা দিয়ে দিব। পাঁচফোড়নটা শুকনো মরিচটা দিয়ে দিব। তারপর আচারটা হলো একটু রোদে দিব। তো কয়েকদিন যাবতই একটু রোদে দিতে হবে, দিলে আর কি ভালো হবে। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে করে বলছি, আমার ভিডিও কেন আপনারা দেখেন না, আপনারা দেখবেন প্লিজ, আপনাদের রিকোয়েস্ট আপনাদের কাছে। আমাকে আপনারা ভালোবাসবেন বেশি বেশি, আর আমার ভিডিও আমার সাথে থাকবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো আর হয় না। সুতরাং সবসময় আপনারা আমাকে ভালোবাসবেন, আর আমি চাইবো আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তারপরে যদি ভালোই না বাসেন তাহলে তার আমার ইচ্ছে যাবে না আপনাদের সাথে ভালো কোনো কোয়ালিটির ভিডিও দিই। যদি ভালোবাসেন তাহলে আমার ইচ্ছে হবে ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু কালারটা অন্যরকম হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। যে তেলটা দিয়েছি পারফেক্ট তেলই হয়েছে, আজকে বেশি তেল লাগে না। তো আমার গোস নিছি আজকে রান্না করার জন্য, আর রান্না করছি কলমি শাক। এখানে মশলাটা কষাইতেছি, কষানো হয়ে গেছে মশলাটা, এখন গোসটা দিয়ে দিচ্ছি।